আমাদের কুমিল্লার নামে বিভাগ হবে। আজকে সামনে যারা আছেন, সালাম তোদেরকে, সালাম জেনজি, সালাম জেনজি। আমি বিশ্বাস করি আমার এই কুমিল্লার জেনজিরা যতদিন বেঁচে আছে, নতুন জেনজির জন্ম হবে, নতুন প্রজন্মের জন্ম হবে, ইনশাল্লাহ কুমিল্লার প্রতি কেউ অন্যায় করে যেতে পারবে না। আমরা কুমিল্লা বিভাগ দাবি করেছি, এটা আজকে নয়। আজকের এই বিভাগের দাবিতে এখানে উপস্থিত আছেন সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছে, ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত আছে, যে যাদেরকে নিয়ে, যেই সমস্ত জেলাকে নিয়ে কুমিল্লা বিভাগ হওয়ার কথা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা উত্তর, ফেনী থেকে শুরু করে সবাই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এইখানে যে কয়টা জেলা নিয়ে কুমিল্লা বিভাগ হওয়ার প্রস্তাবনা ছিল, তার ভিতরে নোয়াখালীও জড়িত ছিল। নোয়াখালীর তারা আজকে এখানে আসে নাই। তাইলে বিভাগ জেলা কয়টা? কুমিল্লা উত্তর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, কয়টা হয়েছে? লক্ষ্মীপুর। তাইলে ছয়টা, সাতটা ডিস্ট্রিক্ট দিয়া জেলা হওয়ার কথা, ছয়টা একমত হয়েছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, তাই নাই? গণতান্ত্রিক ভাবে সাতটা জেলার ভিতরে ছয়টা জেলা যেটাকে সমর্থন করে, এটাই যে বিবেচনা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, নোয়াখালীর ভাইয়েরা, আপনারা যারা মনে করেন যে আমরা কুমিল্লার সাথে আসবেন না, ভালো, আপনাদের সাথে একটা জায়গায় একটু ব্যামিল হয়, যেমন হামি, হামি, আঙ্গ, আমেগ, এই সমস্ত জায়গায় টুকটাক টুকটাক এগুলি আমরা কোতোয়ালির রয়্যাল লাকসামের ওই সাইড গেলে আবার আপনারা লোকে মিলে। আপনারা যে দাবি করতেছেন আপনারা বিভাগ চান, আমি মনে করি এই বিভাগ চাওয়াটা হলো কথার কথা, পেঁয়াজ বাড়াইনা কথা। দুই লোক হাইটা যাইতেছে, কেউ কথা কয় না, তো দুইজনে একটা একমত হয়েছে, আরেক লোক চিন্তা করে কিরে কেউ কি আমার লোকে কথা কয় না। আরেক লোকে দেখা যায় হাল চাষ করতেছে, কয় ভাই আপনার গরুটি একটু দিবেন নি, কয় কি জন্য গরু চান? আমরা পেঁয়াজ দিয়ে মারাইতাম। তো পেঁয়াজ বাড়াতে কি গরু লাগে? বেড়ার কথা কয়েক দরকার, কথা একটা বাইর করছে। নোয়াখালীর ভাইয়েরও কথা কয়েক দরকার, এই জন্য নোয়াখালীর নামে বিভাগ।
তাদেরকে অন্তর থেকে জিজ্ঞেস করেন, বিবেক খুলে কথা বলতে বলেন, তাদের এখানে অনেক সুশিক্ষিত লোক আছে, দেখবেন ওদিক ওদিক তাকাই একটু বচ্চা, আমিও তো বুঝি নোয়াখালী খাওয়ার উপযুক্ত না। এটা হলো সত্য। এই সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, গত সরকার আমাদের কুমিল্লা বিভাগ ফাইনাল হয়ে গিয়েছিল, কারণ কুমিল্লার উপরে অ্যালার্জি, উনি নদী ভালোবাসে, সাগর ভালোবাসে, কি জানি বলে খাল ভালোবাসে, এইটার নামে আমরা বিভাগ দিতে চাইছি। আমরা বলছি না, আমাদের কুমিল্লার নামে বিভাগ হবে। এই কুমিল্লার নামে বিভাগ যারা দেয় নাই তারা জঙ্গল দিয়া ফালাইতে হয়েছে, হেলিকপ্টার দিয়া দেশ ছেড়ে যাইতে হয়েছে। এই সরকারের প্রতি আমার অনুরোধ, দেখেন কুমিল্লাতে অনেক সুশিক্ষিত মানুষ, শিক্ষা প্রতিষ্ঠান বলেন হাইস্ট কুমিল্লা। কোন জিনিসে কম্পেয়ার করেন, কম্পেয়ার এডুকেশনে যান হাইস্ট কুমিল্লা, কলেজে যান কুমিল্লা, ক্যান্টনমেন্টে যান কুমিল্লা, আরে সবকিছু মিলাইয়া ভদ্রলোক যদি তোমার, তাইলেও দেখবেন মেজরিটি কুমিল্লা। সবচেয়ে বড় কথা যেটা, আজকে সামনে যারা আছেন, সালাম তোদেরকে, সালাম জেনজি, সালাম জেনজি। আমি বিশ্বাস করি আমার এই কুমিল্লার জেনজিরা যতদিন বেঁচে আছে, নতুন জেনজির জন্ম হবে, নতুন প্রজন্মের জন্ম হবে, ইনশাল্লাহ কুমিল্লার প্রতি কেউ অন্যায় করে যেতে পারবে না, না দিলেও বিভাগ কুমিল্লা। ধন্যবাদ আপনাদেরকে। ইনশাল্লাহ আমরা আমাদের সুশৃঙ্খল, নিয়মতান্ত্রিক, যুক্তি বৈধ আন্দোলন আমরা চালিয়ে যাব।